প্রিয় ভাইয়েরা, অবশ্যই আমার সালাম নেবেন। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। উজ্জ্বল অ্যাগ্রো সবসময়ই আপনাদের জন্য নতুন মেডিসিন নিয়ে হাজির হয়। আসলে আমরা যারা গরু বোবা প্রাণী লালন পালন করে থাকি, তো তাদের উদ্দেশ্য করেই আমাদের এই ভিডিওগুলো পরিবেশন করা হয়। তো দর্শক, যদি অবশ্যই আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভাইয়েরা, আসলে যে কথাটা আজকে যে মেডিসিন বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি, সেই মেডিসিনটা হচ্ছে অ্যালকাসল আলকুশি সিরাপ। আসলে এই অ্যালকাসল যে আলকুশি সিরাপ, আপনি গরুকে খাবার দাবার সব কিছুই ঠিকঠাক দিচ্ছেন, পানিও ঠিক মতো খাওয়াচ্ছেন, তারপরেও গরুর শরীর কষা, রাতে ঘুমায় না। তো আসলে এখন বর্তমান আমাদের দেশে গরমের যেই অবস্থা, তো সেক্ষেত্রে একটু বিবেক বিবেচনা করে দেখলে দেখা যায় যে গরুর শরীর অত্যন্ত পরিমাণের ক্লান্ত এবং কষে যায়। তো তখন গরুর ঘুম হয় না, বিভিন্ন রকমের সমস্যা হয়। তো সেই সমস্যা সমাধানের এই অ্যালকাসল ভেট আলকুশি যে সিরাপটা আছে, এই সিরাপটা আপনার গরু শরীর কষা, তারপরে পেশাব ফোটা ফোটা, পেশাবে জ্বালা পোড়া বা বিভিন্ন যে সমস্যা, কষাজনিত সমস্যাগুলো আছে, এই প্রত্যেকটা সমস্যার সমাধান কিন্তু এই অ্যালকাসলের আলকুশি সিরাপ। তো এই মেডিসিনটা আবার অনেকেই কিন্তু আমরা ফ্যাটও খাওয়াই। তো এমনিতেই ফ্যাট খাওয়ালে গরুর শরীরে এনার্জি আসে, প্লাস পাশাপাশি দেখা যায় যে ওর এই <clears throat> গরমে শরীর কষার এই জিনিসটাও বেশি হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এই সমস্যা সমাধানের জন্য অ্যালকাসল যে আলকুশি সিরাপ আছে, এই সিরাপটা ব্যবহার করতে পারেন। কেননা আমাদের দেশে গরুর মাংসের যে চাহিদা, সেক্ষেত্রে আমাদেরকে গরু তাড়াতাড়ি মোটা তাজা করতে হয়। আর অনেক সময় দেখা যায় যে আবহাওয়ার কারণে বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো তাই আমরা যারা গরু বাছুর লালন পালন করি, অবশ্যই গরুর মন বুঝবো এবং প্রয়োজনে যখন যে মেডিসিনটা লাগে আমরা যাচাই বাছাই করে ওই মেডিসিনগুলাই গরুর উপরে আমরা প্রয়োগ করব। আর এখন গরমে অনেক গরু কিন্তু ফুড পয়জনিং হচ্ছে। প্রচলিত বাজারে আপনি যেই দানাদার খাবারগুলো ক্রয় করবেন গরুর জন্য, অবশ্যই এগুলা কিন্তু বেস্ট কোয়ালিটির দেখে ক্রয় করবেন। অনেক সময় দেখা যায় যে এই দানাদার খাবারের জন্য ফুড পয়জনিং হয়। আর এই যেই গরুগুলা গরু দেখা যাচ্ছে, তো এই গরুগুলা কিন্তু দেখা যায় যে অনেক সময় দেখা অনেক গরু হাঁপাইতেছে, অর্থাৎ কি শরীর কষা, ঘুম হয় না বা ক্লান্ত। তাই এই সকল গরুর জন্যও কিন্তু আপনারা অবশ্যই এই অ্যালকাসলের আলকুশি সিরাপটা ব্যবহার করবেন, কারণ এটা হচ্ছে খুবই ভালো একটা মেডিসিন। গরুর শরীর কষা, যত রকমের সমস্যা আছে প্রত্যেকটা সমস্যার সমাধান। আর এই আলকুসল যে এই সিরাপটা আলকুশি, এই সিরাপটা কিন্তু ইন্ডিয়ান, আমাদের দেশে কিন্তু ডাকসন কোম্পানি ইনপুট করে থাকে। আসলে এই সিরাপগুলা আপনি চাইলে স্ক্যান করে দেখতেও পারেন। আর এই সিরাপের দাম হচ্ছে 370 টাকা, আমরা 300 টাকা করে বিক্রি করি। আর বড়টা 210 টাকা, আমরা 170 টাকা করে বিক্রি করি। আসলে এটা আপনার হচ্ছে হাঁস, মুরগি, ভেড়া, ছাগল, গরু, মহিষ, প্রত্যেকটা গবাদি যে পশু আছে ওই সকল পশুর জন্যে পারফেক্ট। অর্থাৎ আপনি যদি দেখেন যে আপনার গরুর এরকম সমস্যা হয় বা ছাগলেরও এরকম সমস্যা হয়, সেক্ষেত্রে এই আপনি আলকাসল এই সিরাপটা ব্যবহার করতে পারেন নিঃসন্দেহে 100% রেজাল্টের জন্য। আর যদি কেউ দ্রুত গরু মোটাতাজা করতে চান, যে 2 মাসের প্রজেক্ট বা 4 মাসের প্রজেক্ট, 1-1.5 মাস 2 মাসের ভিতরে একটু মাংস বৃদ্ধি করে বিক্রি করে দিয়ে আবার কিনবেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা গরু মোটাতাজা করার বিভিন্ন কোম্পানির ফ্যাট এবং লিকুইড পাইকারি এবং খুচরাতে বিক্রয় করে থাকি। অবশ্যই দর্শক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি কোনো পরামর্শ বা কোনো মেডিসিনের প্রয়োজন হয় স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। উজ্জ্বল এগ্রো ইউটিউব চ্যানেল এবং মেডিসিন কর্নার। তাই অবশ্যই আমরা প্রত্যেকটা মেডিসিন বিষয়ে অভিজ্ঞতা অর্জন করে মেডিসিন সম্পর্কে যাচাই বাছাই করে মেডিসিন দেখে শুনে তারপরে কিনব। যদি আপনি আপনার নিজ এলাকাতে পান অবশ্যই সেখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। আর যদি আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে। ধন্যবাদ।